আজকে রাতের বেলা একটু বের হলাম, আর কোথায় গেলাম জানতে হলে দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। বেশ কিছুদিন ধরে ভাবছি যে যাব যাব, কিন্তু আর যাওয়া হচ্ছিল না। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর। আজকে না, দুই তিন দিন ধরে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। অনেক গরমের পর আল্লাহর রহমতে বৃষ্টি হওয়াতে কিন্তু এখন কয়েকদিন ধরে ওয়েদারটা সুন্দর। তো ভাবলাম আজকেই যাই। আর কোথায় গেলাম দেখো, আমি কিন্তু চলে এসেছি আমার বেকিং আইটেম কেনার জন্য। আর আমার আলহামদুলিল্লাহ যে কেকের অর্ডারগুলো আসে আর কেকের জিনিসপত্র মোটামুটি টুকিটাকি অনেক কিছু শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম সেগুলো কিনে নিয়ে আসি। হঠাৎ করেই তো অর্ডার চলে আসে, এর জন্য আমি কিন্তু সব সময় আমার বেকিং আইটেম যা যা লাগে তো এক্সট্রা করে আমি কিনে রাখি। আর কিনতে গিয়েছিলাম আর কিনেও নিয়ে আসলাম। আর দেখো এই যে এই ব্যাগটার ভিতরেই কিন্তু টুকিটাকি জিনিসপত্র যা যা লাগে তো সেগুলোই নিয়ে চলে আসলাম। আর লিফটে করে এখন উঠছি। আর বাসায় যেয়েই দেখি আমার দুই রাজকন্যা আবার টিভি দেখছিল। আসলে পড়া টড়া শেষ করে রাতের বেলা এই টাইমটাই আমার দুই রাজকন্যা টিভি দেখে, তো ওরা টিভি দেখছিল। আর এখন আমি বের করে তোমাদের দেখাচ্ছি যে কি কি জিনিস নিয়ে আসলাম। মাত্র এই কয়টা জিনিস নিয়ে আসলাম, আর এই কয়টার দাম পড়েছে আমার আঠাইশশো টাকার মতো। আসলে টাকা যে কোন দিক দিয়ে শেষ হয়ে যায় বেকিং আইটেম কিনতে গেলে বোঝাই যায় না। দেখো মাত্র এই কয়টা জিনিস আঠাইশশো টাকা হয়েছে। আর এই যে কেকের জন্য ব্যাগ নিয়ে আসলাম, কেক ডেলিভারি করার জন্য যে ব্যাগ লাগে, নাইফ লাগে, তো এগুলোই আর কি টুকিটাকি জিনিস। যখনই বেকারি আইটেম কিছু কিনতে যাই একটা না একটা জিনিসের দাম বেড়েই যায়। আর আমরা হোম বেকার যারা আছি তারা কিন্তু কেকের দাম বাড়াতে পারি না। আর যে দামটাই দিয়েছি দেখা যায় তারপরও কাস্টমার আবার কমাতে বলে। আসলে আমরা যেভাবে জিনিস কিনে নিয়ে আসি দোকানদার তো আমাদের থেকে কম নেয় না, এটা কিন্তু কাস্টমার বুঝতেই চায় না। তাই তাদের উদ্দেশ্যে বলছি, যারা কম দামে কেক নিতে চান তারা কিন্তু এলাকার ভিতরে যে দোকানগুলো থাকে সেখান থেকেই দয়া করে কিনবেন। আর হোমমেড খাবার খেতে গেলে কিন্তু এর দামটাও ভালো, জিনিস খেতে গেলে ভালো দামই দিতে হয়। আসলে যারা বোঝে তারা তো বোঝেই, আর যারা না বোঝে তাদের কথা আর কি বলবো। তারা অন্য কোনো দোকান থেকেই কিনবেন দয়া করে।
আর তোমরা যারা যারা আমার পেজে কেকের অর্ডার দিবে অবশ্যই ট্রাই করবে একদিন আগে অর্ডার দেওয়ার। আর আমি কিন্তু কাস্টমাইজ সব রকমের কেকেরই অর্ডার নিয়ে থাকি। আজ তবে এ পর্যন্তই। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এই গরমে কিন্তু বেশি বেশি পানি পান করবে। আল্লাহ হাফিজ।